আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। হ্যাঁ, আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমার পথ চলা সহজ হবে। আর আমার ভিডিওটা সম্পূর্ণ ফুল ওয়াচ করে দেখবেন, তাহলে আমার ওয়াচ টাইমটাও হয়ে যাবে। আপনারা আমার পাশে থাকলে আর বেশি না, অল্প কিছু ওয়াচ টাইম আছে না তাহলে আমারও স্বপ্নটা সার্থক হবে, আপনাদেরও স্বপ্নটা সার্থক হবে। অনেক আপুরাই আমাকে কমেন্টে বলেছে যে আপু আপনি মনিটাইজেশন পাইছেন নাকি? তো ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকলে তাড়াতাড়ি তাড়াতাড়ি পায়ে যাব। তো আপনারা আমার ভিডিওটা আবারও বলতেছি, দয়া করে যদি দেখেন একটু কষ্ট করে ফুল ওয়াচ করে আমার ভিডিওটা দেখে দিয়ে। আর আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক দূর আগায় নিয়ে যেতে পারবে আর আমাদের মনে উৎসাহ জাগাবে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো এখন দেখেন আমরা কি কাজে চলে আসছি। তো আপনাদের ভাইয়া বাজার থেকে চাম ঘাস আনছে কিনে, একটা সেলফিও নিয়ে নিন। তো চাম ঘাস আনছে, আমি তো কাটতে পারি না। তো ভাবি সব সময় আমরা দুজন একসঙ্গে থাকি, আপনারা আমাদের দুইজনকে অনেক পছন্দ করেন যে আপনার ভাবিটাও অনেক ভালো, সব সময় আপনারা মিলেমিশে থাকেন। তো আপনারা সব সময় দোয়া করবেন যেন এভাবে আমরা মিলেমিশে থাকতে পারি। তো ভাবিকে হেল্প করে দিচ্ছি, এই যে প্রচন্ড বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো ভাবিকে হেল্প করে দিচ্ছি। এই শাকটা কে কে চিনেন বা কি নামে জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা তো সামঘাস নামে চিনি, তো আপনারা কে কি থানকুনি পাতাও কেউ বলে, বুঝছেন, থানকুনি পাতা বলে। তো এটা কাটার সময় হাতটা চুলকায়, সেজন্য ভাবি সরিষার তেল হাতে মাখে নিতে। লেবু থাকলে একটু ভালো হতো, তো লেবু আমাদের বাসায় নাই। তো এই শাকটা এখন ভাবি আর আমি বাসায় দিব। খুব টাটকা শাক, হাত চুলকাবে অবশ্যই। তো ভাবি কাটবে, আমি বেছে দিব। আর অনেক বৃষ্টি শুরু হয়েছে, একটু মাঝে মধ্যে এখন ক্যামেরাটা অফ থাক, কাটা শেষে আবার আপনাদেরকে ভাবি চাম ঘাস কেটে দিয়ে বাসায় গেছে। তো চাম ঘাসটা সুন্দর করে ধুয়ে ভাপ দেওয়ার জন্য চুলাতে বসাই দিছি। তো সামান্য একটু লবণ দিয়ে ভাপায় নিব।
তো লবণটা সুন্দর করে ওশমিশ করে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ভাপাতে দেব। তো ভাপানো হোক। দেখেন চামঘাস রান্নার জন্য কী দিয়ে আমরা রান্না করি। তো কেউ গরুর মাংস দিয়ে রান্না করে, কেউ মুরগির মাংস দিয়ে রান্না করে। মাংস দিয়ে রান্না করলে স্বাদ লাগে। তো আমার নুসরাত মামুনি মুরগির মাংস দিয়ে খেতে ভালোবাসে, সেজন্য মুরগির মাংস নিছি। হ্যাঁ মা দাঁড়াও। আর এ পাশে দেখেন আলু আর কাঁঠালের বিচি কেটে নিছি, তেলের মধ্যে ভেজে নেব। আর এখানে পেঁয়াজ আর রসুন থেতা করছি, আর সব রকমের মশলা নিছি। আর আমাদের মশলা বাটা আমি ডিপেতে রাখি, তো শক্ত হয়ে আছে, তো একটু সাইড থেকে বটি কেটে নিছি। আর এই পাশে কড়াইতে তেল গরম করতে দিছি, আর ওখানে চামঘাস ভাপানো হয়ে গেছে। সুন্দর করে মশলা, আলু, কাঁঠালের বিচি ভাজে তেলের মধ্যে মাংস ঢেলে দিছি। এখন মাংসটা ভালোভাবে কষায় নেব। কষায় নেওয়ার পর তেল বের হবে যখন, তখন চামঘাসটা ঢেলে দিব। রান্নাটা হয়ে গেছে, কি সুন্দর করে রান্না করছি দেখো মা। তো নুসরাতের ফেভারিট খাবার রান্না হয়ে গেছে। তো সুন্দর করে রান্না করছি। তো অনেকটাক্ষণ ধরে রান্না করতে হয়, 1 ঘন্টার মতো সময় লাগে। তো আঁচে আঁচে চামঘাস ভাজি করতে হয়। তো রান্না শেষ, রান্না শেষে রান্না করতে করতে রান্নার ঘরটাও পরিষ্কার করে নিছি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। তো আরও একটা কাজ আছে, ভাত এই পাশে হয়ে গেছে। দেখেন এই জায়গাটা কত নোংরা হয়ে আছে, তো এটাও পরিষ্কার করব। তো আরও কাজ আছে, ছাগলটা রান্নার ফাঁকে অনেক চিল্লাপাল্লা শুরু করে দিছে, তো ছাগলকে এখন খ্যার দিব। আর একটা খবর, পাপিয়া আপার আম্মা আসছে ভাবিদের বাসায় বেড়াতে। তো আমারও ফুপু হয়, ভাবির ফুপু শাশুড়ি, তো বেড়াতে আসছে ফুপু। ফুপুর সঙ্গে রাতে দেখা করছি। আর এখন রান্না বাড়ি করছি, যেতেই পারিনি। তো বাড়ির সব কাজকর্ম শেষ করে ভাবিদের বাসায় যাব, ফুপু আছে, পাপিয়া আপার আম্মা। তো রান্নাটা শেষ, এখন গ্যাসটা বন্ধ করে দিব। তো তারপরে এই রান্নাঘরটাও মুছে নেব সুন্দর করে। চলো এখন ছাগলকে খাবার দিব, আসো। তো ছাগলের খ্যার মাখায় আনছি দেখেন সুন্দর করে ভুসি দিয়ে। আর ছাগলটা কিছু খেতেই চাচ্ছে না, ছাগলের যেন কি হয়েছে। তো এখন অনেকক্ষণ দেরি হয়ে গেছে, এখন চিল্লাচ্ছে। তো ছাগলটা ওই যে খাচ্ছে একটু, ছাগলটা অসুস্থ হয়েছে হয়তো বা, ডক্টর ডাকতে হবে। আর এই পাশে দেখেন থাকে রোদ থাকেই বৃষ্টি, তো জামা কাপড় মেলছিলাম, তো যেগুলা শুকাইছে এখন সেগুলা উঠাই নিব। তো এগুলা শুকাই গেছে। আর দেখো আর কি, আর অনেকদিন ধরে মেক্সিটা পরলাম, তো মেক্সিটা ছিঁড়ে গেছে, আর পরা যাবে না। দেখো নুসরাত কিভাবে ছিঁড়ে গেছে পিঠেতে, এটা দিয়ে আর পরা যাবে না, এটাতে এখন ঘরটার মুছানো হবে। আর এপাশে দেখেও ছাগলের জায়গাটা কত নোংরা হয়ে আছে। আর ছাগলকে খেতে দিছি, খাবার খেতে দিয়ে এখন অফ ক্যামেরায় এগুলা পরিষ্কার করে নিব। তো আগে কাপড়গুলোই রেখে আসি, এতগুলো কাপড় 2-3 দিন ধরে শুকাচ্ছে। যেহেতু দেখো এখনও বৃষ্টি, বৃষ্টির পানিতে কি অবস্থা, থাকেই রোদ, থাকেই বৃষ্টি, কিভাবে কাজকর্ম করবেন। তো টেবিল মিশা গামছাটাও ধুয়ে দিছি, একটু হালকা হালকা রোদ উঠতেছে, তো এগুলা রেখে দিই। রান্না বাড়ি শেষ করে দেখেন কত হাঁড়ি পাতিল, তো মাজার জন্য আসছি। সকালবেলা আমার ভাইয়ারা খাবার খাইছে, তো সেই প্লেটগুলো ওইখানে রাখছে। আর এই যে রান্নাবাড়ি করার জিনিসপত্র এখন সব এগুলা দেখেন। কাজকর্ম শেষ নাই, সারাদিন করলে অনেক কাজ। তো ভীমও শেষ হয়ে গেছে, তো হুইল পাউডার দিয়ে থাল বাসনগুলো এখন ধুয়ে মাঝে নিই। তো ক্যামেরা অফ করো, এখন গেছে। তো এখানে যেগুলা বড় বড় গামলা সব উপর করে রেখে দেই, সুন্দর করে উপর করে এখানে রাখি। তো যেহেতু বৃষ্টির পানিতে সব কিছু ভাসে যাচ্ছে, জুতাগুলো আর উপরে তুলে রাখছি। তো এগুলো এখন সুন্দর করে উপর করে রাখি, পানি ঝরাই পড়ে যাবে, মুছে নিব। আর কবে থেকে এই পটে পানি নাই, এটাও দেখো কত নোংরা। তো এগুলো সব কিছু তোমাকে আসতে হবে না, গা চুলকাবে, যাও সরে যাও।
মা দেখি না।
তো এগুলা সব ধুয়ে মুছে নিব। দেখো কত নোংরা হয়ে আছে এই কাগজটা, তো কাগজটা কলের পাড়ে নিয়ে যায় ধুয়ে আনি। আর এই পটটাও চলো এগুলা পরিষ্কার করে আনি। তো কলের পাড়ে আসছি, এক বালতি কাপড় আছে, কাপড়গুলা ভিজাবো। দেখো নুসরাত, তোমার জামার মধ্যে এটা কি কি পোকা বলো তো?
কেল্লা।
কেল্লা পোকা গোল হয়ে যাবে যে হ্যাক ধরবে। উড়ি উড়ি বাবা, ফেলে দিছি ফেলে দিছি, থাক। তো এখন
তোর গায়ে দিচ্ছ কেন?
ওর গায়ে দেয়নি তো, ফেলে দিছি ফেলে দিছি বাবুর কেল্লা পোকা। তো নেহা বাবু ভয় পাইছে। তো এখন নুসরাতের জামাগুলো ভিজাই দিব, তারপরে জামাগুলো ধুয়ে যেগুলা ফেনা থাকবে সেই ফেনা দিয়ে এগুলা সুন্দর করে পরিষ্কার করে নিব। তো আচ্ছা, ক্যামেরা অফ করে দাও। তো আপনাদের ভাইয়া ডিউটি শেষ করে ঘাস আনছে। কতদিন ধরে আপনাদেরকে ঘাস কাটার ভিডিও দিতে পারিনি। তো আপনারা তো সবাই জানেন আমাদের বাসায় গরু নাই, তো গরু নাই, অনেক কষ্টে আছি আমরাও। তো আমাদের ছাগলের জন্য একটা হেমা, একটা ঘাসের আটি আপনাদের ভাইয়া কিনে আনছে, আর কাঁঠালের পাতা আনছে।
মা পানি নিয়ে যাই। চলো পানি নিয়ে যাই।
আচ্ছা যাবো, দাঁড়াও, তোমার বাবা যাবে।
তুমি
আচ্ছা, তো আপনাদের ভাইয়া সুন্দর করে ছোট্ট ছোট্ট করে ঘাস কেটে নিচ্ছে, দেখেন এরকম করে আমাদের ছাগল খায়। তো গরু নাই এখানে, দেখেন গরুর ঘাস কেটে পালা দিয়ে রাখতো, তো জায়গাটাও ফাঁকা পড়ে আছে। আর অনেক দিন পর একটু ঘাস কাটার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। পরো। আর নেহা বাবু তো দুষ্টামি করতেছে। আচ্ছা দাঁড়া, আমি পরে দিচ্ছি। তো নেহা বাবু দেখেন আমার পানির পটটা ধোয়া হয়ে গেছে। আপনাদের ভাইয়া আসছে, বলতেছে যে বাবা চলো চলো পানি নিতে যাব। তো দেখেন দুষ্ট বুড়ি আগে আগে ঘাটা নিচে ধরছে। আর বৃষ্টি থামছে, আসতিছে পানি, আকাশ আবারও রোদ উঠছে। তো নেহা বুড়ি আগে নিয়ে দৌড় মারিচ্ছে, এই যে যাও, এই যে নেহা আসছে মোটরে পানি নিতে। আপনাদের ভাইয়া সুইচটা দিছে, তো নেহা ঢাকনা খুলতে পারছে না। ঢাকনা খুলে একটু ধুয়ে নাও, পর ভিতরে হুইলের পাউডার গন্ধ করবে। দেখেন দুষ্ট বুড়ি সব পারে। এই যে দেখেন আপনাদের ভাইয়া মোটরের ইয়াটা লড়ভরা হয়ে গেছে, পানি ভরাচ্ছে। আর নেহার দুষ্টামি দেখেন, নেহা নিচে টেপটা চালু করতেছে, দেখো খুলে ফেলবে নুসুর আব্বু। আর দেখেন আবহাওয়াটা কত সুন্দর। আর এগুলা আমাদের পাঁচির ওই পারের বিল্ডিং। আর বর্ষা বাদলে কত জঙ্গল হয়ে গেছে। তো চাষি সিমের গাছ লাগাইছে, দেখেন জাংলাতে উঠে গেছে। এই বাসাতে আগে আমরা থাকতাম, একটা পেয়ারার গাছ আছে, এই বাসায় অনেক পেয়ারা ধরতো। কি খুলে ফেলছে, ভিজে ফেলছে। তো পানি ভরা হয়ে গেছে, এখন আপনাদের ভাইয়া নিয়ে যাবে, অনেক ভারী হয়ে যায় পটটা ভরলে। এই যে আবারও রোদ উঠতেছে, আবার বৃষ্টি হচ্ছে। দুই হাত দিয়ে কোলের মধ্যে না হ। তো যাও যাও, পাবা না তুমি, পাবা না, যাও তোমার বাবাই নিচে যাও, যাও বাসায় চলো। তো দেখেন পানি নিয়ে আমরা বাসায় চলে আসছি। তো সুন্দর করে এগুলা ধুয়ে মুছে পরিষ্কার করছি, অনেক নোংরা ছিল দেখছো, দেখো পরিষ্কার করছি। ওই বাটিটা দাও আর নিচে, হ্যাঁ এক ফোঁটা দুই ফোঁটা করে পানি পড়ে। তো নেহাও চলে আসছে, এই দুষ্টা বুড়ি আসো। আচ্ছা দেখো কার উপরে উঠতেছে।
না না, করার দরকার নেই, পানি লাগবে না।
একটু করে না, এখন না, রান্না যখন করব তখন। আচ্ছা দেখেন কোমরে হাত দিচ্ছে, দেখেন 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 দুষ্টা বুড়ি দেখেন। দেখেন আপনাদের ভাইয়া বাচ্চাদের জন্য খাবার আনছে, তো নুসরাত বাবু পরিবেশন করতেছে। কি বাবু এগুলা? কচুরি না ডালপুরি? তো নুসরাত নাম থুছে কচুরি। আর এখানে সস হয়েছে না, কাগজ আর নাই। তো এখন নেহা, নুসরাত আমরা সবাই মিলে এখন ডালপুরি খাবো। এই যে নেহা বুড়ি, নেহা বুড়ি কিনে আইছে বাবা?
ডালপুরি? তুমিও নাম বলতে পারো।
সস দিয়ে খাও, সস দিয়ে খাও।
সস দিয়ে খাও। আপু সস দিয়ে খাবে। তো দুই মেয়ে আমার বসে পড়ছে খাওয়ার জন্য। তো নেহা তো এখনো মুখেই দেয়নি, আর নুসরাত ওই পাশে খাচ্ছে। ঘরের মধ্যে পানি, কি করবে বাচ্চারা? বারান্দা ছাড়ে ঘরের ভিতরে যেতেই চাচ্ছে না। তো বারান্দাটাই শুকনা আমাদের, কিন্তু
ও সাবান নষ্ট হচ্ছে।
ঘরেতে অনেক পানি।
কিনে নিয়ে আইসো।
কি সাবান এটা দেখো, কসকো সাবান।
আমার জন্য।
তোমার জন্য
রাখো।
রাখবো। তো অনেকদিন পর সাবানটা দেখলাম, দেখি এখানে।
না না, এখানে।
তো অনেকদিন পর সাবানটা দেখলাম, অনেক সুন্দর লাগে। চকলেট কালার, খয়েরি কালার হয় সাবানটা, আর খোয়াই কম, সাশ্রয় খুব। তো নেহা আর নুসরাত ডালপুরি খাচ্ছে। তো নেহা চেয়ারের উপরে উঠে টেবিলেতে বসছে। আর আমাদের ঘরের ভিতরে অনেক পানি, তো বাচ্চাদের নিয়ে আমাদের অনেক সমস্যা। তো এখন বাচ্চারা বাইরেই সব সময় থাকতেছি। মানুষ বৃষ্টি আলে ঘরের ভিতরে যায়, আর আমরা বাইরে থাকি, তাই না নুসরাত? <laughs> মাথা ঝোঁকাচ্ছে নুসরাত। তো পায়ের মধ্যে বাচ্চাদের ঘা হয়ে গেছে। এখন আপনাদের ভাইয়া আসছে, পানি যদি উঠাই উঠাবে ঘরের, উঠায় কি লাভ, আবারও আসতেছে বৃষ্টি।
মা,
হ্যাঁ মা,
এইটা খাই না।
তো চারটা নিয়ে আসছিল ডালপুরি, না কয়টা, পাঁচটা। হ্যাঁ তুমি একটা খাচ্ছ, নেহা একটা নিছে, আর তিনটা প্লেটেতে আছে। তো এখন আমি একটা খাই, তোমার বাবা খাবে, সবাই।
বাবা একটু না খাতা।
আম্মু, ও বাবা, না না খাও খাও, নেহা খাওয়াতে চাচ্ছে আপনাদের ভাইয়াকে।
না না।
তো দেখেন নেহা বাবুর এখন 2 বছর পূর্ণ হয়েছে। 2 বছর বয়সে সবচেয়ে ছোটবেলার কি জিনিস কিনে দিলাম আজকে আপনাদের ভাইয়া কিনে আনছে। তো বাবুর আসলে প্রয়োজনীয় জিনিস এই যে ঘোড়া কিনছে, ঘোড়া। এটা কি বাবু?
খোয়া।
ঘোড়া। তো আসলে নুসরাত বাবুর একটা পট ছিল, সেই পটেতেই নেহা এতদিন ব্যবহার করছে পট। তো নুসরাত বাবুর স্মৃতি হিসাবে নুসরাত বাবুর বয়স অনুযায়ী পটটার বয়সও, নুসরাত বাবুর বয়স আর পটের বয়স 10 বছরের মতো হয়ে যাচ্ছে।
বে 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 বে।
তো নুসরাতকে পটটা গিফট করছিল, এই যে দেখো শুনতেই দিবে না, নুসরাতকে পট গিফট করছিল ওটা ফারিয়ার আম্মু, আমার বড় ভাবি।
মা খিদা লাগিছে।
খিদা লাগছে তো আচ্ছা খাওয়াই দিব, দাঁড়াও। আর নেহা বাবুকে কেউ কিছু গিফট করেনি। তো নেহা বাবুর জন্য ছোটবেলার একটা জিনিস খুবই দরকার, যেহেতু নুসরাতের জিনিসটা ব্যবহার করলো এতদিন, তো বাচ্চা আর ওই পটে বসতে পারতিছে না, ভেঙে গেছে।
খিদা লাগিছে। মা খিদা লাগিছে।
হ্যাঁ দাঁড়াও। তো আপনাদের ভাইয়াকে বলছে নেহা বাবু যে বাবা আমার পট কিনতে হবে। তো কি কি পট কিনতে চাইছো বাবু বলো তো?
ভাঙ্গারপুর।
ভাঙ্গা পট ভাঙে গেছে, কিনতে চাইছে, বলছে লাল হলুদ গোলাপি সব পট নিবো, এরকম করে বলতিছে। কিরকম করে বাবু বলো?
সাতটা।
চারটা নিবে, পট তো শুয়ে পড়ছে। তো নেহা বাবু আপনাদের ভাইয়ের সঙ্গে যায় ঘোড়ার একটা পট কিনে আনছে, এটা ঘোড়া না ফারিয়া? ঘোড়া। তো আসলে ছোটবেলাতে কিনে দিতে হতো, তো যেহেতু বাচ্চার একটা ছিল নুসরাতের, তো অপ্রয়োজনীয় জিনিস সবসময় আমি কিনি না। বড় বোনের জিনিসটাই ব্যবহার করলো এতদিন, আর এখন একেবারেই হচ্ছে না, ব্যবহার করা যাচ্ছে না। আপনাদের ভাইয়া গুনা দিয়েও বাঁধে দিছে, ফারিয়া হাসতেছে, দেখছে যেহেতু। আসলে কি করব বলো, অভাবের সংসারে এভাবেই চলতে হয়, যখন যেটা লাগবে তখন সেটা কিনতে হবে, অপ্রয়োজনীয় জিনিস কেনা যাবে না। তো এখন প্রয়োজনীয় লাগবে সেই বিধায় এটা নেহাকে কিনে দিল আপনাদের ভাইয়া। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই যে দেখেন দুষ্টা বুড়ির দুষ্টামি শুরু হয়ে গেছে। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন দেশ বা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে থাকলে আমারও পথ চলা সহজ হবে।
মা, বাবা,
দেখো ভূত হয়েছে, ভূত। আন্টিদেরকে দেখাও দুষ্ট বুড়ির দুষ্টামি। ও বাবা, পলিথিনটা মাথায় দিছে। তো আজকের মতো এখানে শেষ, আবারও কালকে নিয়ে চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও।
মা, মা, মা,
হ্যাঁ মা, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন।
মা, মা,
আসসালামু আলাইকুম, সবাইকে আল্লাহ হাফেজ দাও। নেহা এই যে হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও আন্টিদেরকে, আল্লাহ হাফেজ বলতেই পারে না, আল্লাহ হাফেজ।
আসিপেট, আসিপেট।